প্রায় সময় বিভিন্ন জায়গাতে দেখা যায় এই ধরনের ভিডিওগুলো খুবই ভাইরাল, টিকটকে বা ফেসবুক বা বিভিন্ন অ্যাকাউন্টে কিন্তু দেখা যায়। আপনি হয়তো জানতে চাচ্ছেন যে এই ধরনের ভিডিওগুলো কিভাবে তৈরি করে, কিন্তু আপনিও চাইলে আপনার হাতে থাকা মোবাইল ফোন দিয়েই খুব সহজে আপনিও তৈরি করতে পারবেন। তার জন্য আপনি চলে আসবেন গুগল ক্রোমে। গুগল ক্রোমে এসে আপনারা লিখবেন উইগুকাপ। উইগুকাপ লেখার পর এখান থেকে হচ্ছে আপনারা উইগুকাপ যে ওয়েবসাইট আছে সেখানে ক্লিক করে দেবেন। এখন হচ্ছে এখানে এসে আপনারা সার্চ টাইপে লিখবেন AI, তারপর স্পেস দিয়ে 18 লিখে আপনারা সার্চ করে দেবেন। সার্চ করার পর এখন আপনারা যে পোস্টটা দেখতে পারবেন এখান থেকে best AI photo editing online free, এখানে আপনারা জাস্ট ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পর এখন হচ্ছে আমাদেরকে স্ক্রল ডাউন করে অনেকটা নিচের দিকে আসতে হবে। তারপর এখান থেকে হচ্ছে আমরা AI photo আমরা এখানে ক্লিক করে দিব। এখানে ক্লিক করার পর তবে তার আগে এখান থেকে লগ ইন এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর আমাদের ফোনে থাকা যে কোনো একটি জিমেল অ্যাকাউন্ট কিন্তু আমরা এখানে সাইন ইন করে দিব। ওকে, আমি হচ্ছে একটি জিমেল অ্যাকাউন্ট এখানে সাইন ইন করে দিলাম। আপনি আপনার ফোনে থাকা যে কোনো একটি জিমেল অ্যাকাউন্ট কিন্তু দিয়ে দিবেন। ওকে, এখান থেকে কন্টিনিউ এখানে ক্লিক করব। ওকে, এখন হচ্ছে আমাদের যে কাজটি করতে হবে এখান থেকে ইফেক্ট আমরা এখানে সিম্পলি ক্লিক করে দিব। তারপর এখান থেকে হচ্ছে আমরা একটু নিচের দিকে চলে আসবো, যে এখানে আমরা দেখতে পারবো Alive Art, আমরা এখানে ক্লিক করে দিব। এখানে ক্লিক করার পর এখান থেকে আপলোড আমরা এখানে ক্লিক করব। আপলোডে ক্লিক করার পর আমাদের ফোনে থাকা যেগুলো ফটো আছে সেগুলো শো করবে। আমরা হচ্ছে এখান থেকে একটা ফটো দিয়ে দিব। আপনার ফোনে থাকা যে ফটোটি দিয়ে আপনি ভাইরাল ভিডিওটি তৈরি করতে চান সেটি সিলেক্ট করে দিবেন। তারপর এখান থেকে জাস্ট ক্রিয়েট আমি এখানে ক্লিক করে দিব। এখন হচ্ছে আমাদেরকে একটু ওয়েট করার পর আমরা দেখতে পারবো আমাদের কাঙ্ক্ষিত ভাইরাল যে ভিডিওটি আছে সেটি তৈরি হয়ে যাবে। দেখেন গাইস, আমাদের কিন্তু ভাইরাল ভিডিওটি তৈরি হয়ে গেছে বা লোডিং হচ্ছে। দেখেন তৈরি কিন্তু হয়ে গেছে। দেখেন খুবই চমৎকারভাবে তৈরি হয়েছে। তো আপনিও চাইলে এই ধরনের ভাইরাল ভিডিও তৈরি করতে পারবেন। এখান থেকে জাস্ট ডাউনলোডে ক্লিক করলে কিন্তু আমাদের গ্যালারিতে চলে যাবে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন কিভাবে আপনার হাতে থাকা মোবাইল ফোন দিয়ে খুব সহজে এই ধরনের ভাইরাল ভিডিও তৈরি করবেন এবং এই ধরনের ভিডিও পেতে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।